হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Tapswap already upload চলে আসছে। এইটাতে আপনার কাজ করতে হলে আপনার টেলিগ্রাম লাগবে। টেলিগ্রাম যদি না থাকে এটাতে কাজ করতে পারবেন না। ভেরিফাই আসার পর এই জায়গায় এই যে আপনি এখানে tap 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 করবেন, করলেই আপনার কয়েন অটোমেটিক বাড়তে থাকবে। এটা 30 তারিখে আপডেট দেবে কিভাবে আপনি টাকাগুলো উঠাতে পারবেন। আর মাত্র তাড়াতাড়ি আপনারা সবাই ট্যাপটাকে জয়েন্ট হয়ে যান। আপনারা যদি কেউ জয়েন্ট হতে না পারেন তাহলে আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা ওই লিঙ্ক থেকে ক্লিক করে জয়েন হয়ে নেবেন। এটাতে ঢোকার সাথে সাথে আপনারা ওইখান থেকে একটা অ্যাকাউন্ট খুলবেন। অ্যাকাউন্ট খোলার পর আপনি ঢুকলেই এভাবে শো করবে। এভাবে তখন আপনি ট্যাপ ট্যাপ করে করতে পারবেন। আমার অলরেডি এখানে 3,90,000 হয়ে গেছে। দেখুন আরও কিভাবে করতেছি আমি কয়েনগুলো। জাস্ট আপনার ট্যাপ ট্যাপ করতে হবে, এইভাবে আপনার টাকাগুলো ইনকাম করতে হবে। যদি আপনি করতে চান তাহলে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনি ওইখান থেকে ক্লিক করে আপনার টেলিগ্রাম অ্যাকাউন্ট যদি না খোলা থাকে টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলে নেবেন। আর ওইখান থেকে জাস্ট আমার লিঙ্কে ক্লিক করেই আপনি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। তারপরে আপনি এখানে ট্যাপ ট্যাপ করে টাকা ইনকাম করতে পারবেন। সো এখনও দেরি না করে তাড়াতাড়ি আমার ইসে জয়েন্ট হয়ে যান। সো এত সময় থাকার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে আপনি অনলাইন থেকে এখন টাকা ইনকাম করতে পারবেন। অলরেডি আরও অনেকগুলো প্রজেক্ট লাঞ্চ করছে। আপনারা তাড়াতাড়ি জলদি জলদি যদি করতে চান তাহলে আমাদের এই কমেন্ট বক্সে জানান। আরও নতুন নতুন প্রজেক্ট আসতেছে আমাদের ইসে। সো তাড়াতাড়ি দেরি না করে এখনই কাজে ভেজে যান যাদের দরকার। Thank you everyone.